বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। এই যে আলহামদুলিল্লাহ আমরা কালকে নারুমবাতুয়া
আস্তে আস্তে করো, কোনো একটা ব্যাগ ফেটে গেলে সমস্যা হবে।
মাইটগা গোদা এবং কি নারুমবাতুয়া হাজারিবাড়ি, আমরা দুই জায়গাতে কালকে খাবার দিব। এই কারণে আমরা আমাদের প্যাকেট চলতেছে। আসলে অনেক কথাই আছে, এত কথা বলার মতো সময় নাই, এত কথা
সাবধান, একটা খানা যাতে নষ্ট না হয়,
বলার মতো টাইম নাই, আর এত কথা বলার মতো মন মানসিকতাও নাই।
একটা ছোট প্যাকেট যাতে নষ্ট হয়, একটা দানা যাতে নষ্ট না হয়, একটা দানা লেগা
এই যে ভিডিওগুলো করা হয় বেশি না, কিছু মনে অনেক কষ্ট আছে, এই কষ্টের কারণে এইসব ভিডিওগুলো করা হয়। এই যে দেখেন আমরা সারাদিনের খাবার খাইছি না খাইছি, আসলে কেউ আমরা কিন্তু অনেকজনের বাড়িতে যাইতেছি, বাড়িতে যাই সবার খাওয়ানোর কথা জিজ্ঞেস করতেছি, আমাদের খাওয়ার কথা কিন্তু কেউ জিজ্ঞেস করে না।
ভাইয়া ভাইয়া এই সাইডে
আমরা সবার খাবারের কথা জিজ্ঞেস করতেছি। আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে এতটা ধৈর্য, এতটা কষ্ট স্বীকার করার মতো ধৈর্য আল্লাহ আমাদেরকে দিয়েছে। আল্লাহর কাছে আমরা আলহামদুলিল্লাহ হাজার হাজার শুকরিয়া আল্লাহর কাছে, হাজার হাজার।
এডিট বড়, এডিট বড়, সমস্যা নেই, এডিট বড়। সুন্দর শান্ত করে দিবা, তাও সব না, কাজ কেন না
এই মনে করেন আমরা এমনও দিন এক বেলা না খেলে আমরা পাগলের মতো হয়ে যাই। এখন মানুষের জন্য নামছি তলিক, এক বেলা তো থাক দূরের কথা, তিন বেলার খাওয়ানো ঠিক মতো খাই, বেলার খাওয়ানো ঠিক মতো খাই না।
ডাইনিং এ বলে ভালো।
তারপরেও আল্লাহ আমাদেরকে শক্তি দান করছে, তারপরে আমাদেরকে আল্লাহ শক্তি দান করছে, আমরা ইনশাল্লাহ ভালো আছি। আপনারা আমাদের জন্য সবাই দোয়া করবেন। বেশি কিছু না, আমার কাকা সামান্য কিছু কথা বলবে। জুলাস কাকা, কাকা আপনি কিছু কথা বলেন।
সব সমান দেওয়ার চেষ্টা করবা, সব সমান দেওয়ার চেষ্টা করবা, আর একটা খাবার যাতে নষ্ট না হয়। আসসালামু আলাইকুম। ও ভিডিও করতে আছে, ভিডিও করার আমার নিয়ত নেই, কারণ এটা কোনো সংস্থা। এমনও লোক আছে ঘরে পানি, আমার নিজের ঘরে, আরেকটা কথা বলি, আমার নিজের ঘরে এ পর্যন্ত পানি। তে ভাই এখানে কোনো করো না, এখানেই করো না কোনো। আমার ঘরে নিজে ঘরে এ পর্যন্ত পানি। বাপেরা করলাম ঘরে চলো, অন্য জায়গায় চলো অথবা অন্য ঘরে চলো, হ্যাঁ থাকবো না, কয় আমি মরলে এনে বড়। তো বাপের লইয়া গেলাম আমার ঘরে, ঘরে যে কুচা আছে আমার ঘরটা, ওই ঘরে রাখছি, বিল্ডিং ঘর আমার হচ্ছে দুইতলা ঘর, আমি পরে রাখছি। বাপে কয় না পুরান ঘরে থাকবে, হ্যাঁ এনে ভালো লাগে। তা আমার ঘরে পানি, ওটা কোনো দুঃখ নেই। আর এই যে পোলা পানিগুলো কত কষ্ট করতেছে, আর আমাদের মেহনতের জিনিস এটি সব। আমরা প্রচারের জন্য না, আমাদের দরকার কারা খাবার পায় নাই, কারা কি হয় নাই, কারা রিলেটিভ হয় নাই, কারো লিঙ্ক হয় নাই, কারো লিয়াজও হয় নাই। আমরা কারো দেখানোর লেখা কাজ করি না, আমাদের কাজগুলো রাতে যাতে কেউ না জানে গোপনে দেওয়ার চেষ্টা করি। এবং কারো সেলফি লওয়া অথবা কি জানি কয় যে যারে দিমু তার মারা, ওটি আমাদের কাছে আস্তাগফিরুল্লাহ দরকার নেই।
কারো ছবি, কারো ভিডিও।
আমরা কি কষ্ট করতে আছি সেটা আল্লাহ তাআলা জানে, আমরা কোন অবস্থায় আছি সেটা আল্লাহ তাআলা জানে। এই যে পানি উঠছে এটা তো আমাদের।
পাপের ফলে আল্লাহ তাআলা খুশি হয় নাই, সেজন্য সে এটা হয়তো পাঠাইছে। আল্লাহ তাআলা খুশি করার জন্য সবাই সবার সাহায্য করবেন, সবাই সবাই সহযোগিতা করবেন। তবে আমার কথা বারবার একটা, যারা ঢাকার থেকে চিটাং থেকে এত কষ্ট করে ত্রাণ নিয়ে আসছে, এত উপহার নিয়ে আসছে, তাদেরকে আমার লাল সালাম। আমরা এখানে কি করতেছি, আমাদের বেশি কষ্ট করতে আছে যারা ঢাকা চিটাং অথবা বাইরে যারা আছে, তারা সারা রাত কাম কইরা খায়া না খায়া আমাদের লাগে এই প্যাকেট করে পাঠাইছে, কিন্তু ওই ত্রাণগুলা জায়গা অন্য মানুষের কাছে, সঠিক জায়গায় যায় না। তখন মনে দুঃখ লাগলো, কি রে বাবা, আমরাও তো কাজ করি, আমরা তো নিজের উদ্যোগে কাজ করি, নিজের উদ্যোগে কাজ করি। তো নিজের উদ্যোগে কাজ করার পরে দেখা যায় কি, নিজে যেটা নিজের পকেটে যা টাকা আছে, ভাই ব্রাদার বন্ধু যে টাকা আছে, ওটা দিয়ে দেওয়ার চেষ্টা করি। ওগুলোকে পাইরা উঠি না, কে লেগা চোরাভাবে দেয়, আরেকজনের কাছে দেয়, স্বজন প্রীতি, তখন দুঃখ লাগে। তখন নিজে যা পারছি ওটা দেওয়ার চেষ্টা করছি। আর যেটা কথা সেটা হচ্ছে ভাই, আমরা এই যে আমাকে দুপুরের খানা কোন সময় কোন জায়গায় কোনো ঠিক নেই, কোন সময় যেটা এটা ঠিক নেই। আর বিস্কুট টিস্কুট খাইতে খাইতে অন পায়খানা পচা বন্ধ হয়ে যায় এমন অবস্থা। তো এর লেগা ভাই আমগো কথা যেটা, আমরা চাই স্বজন প্রীতি না হোক, যেখানে অরিজিনাল দরকার, যেখানে রিয়েল দরকার, যারা ভাই বাইরের থেকে আয়েন তারা নিজে যায় দিবেন, দরকার হলে 2 দিন এনে থাকবেন, খাওয়ানোর ব্যবস্থা করুন, খাওয়ানোর ব্যবস্থা করুন, কইরা সব জায়গা অন সাইডে দিয়ে তারপর যাবেন। আপনার মাল একদিন দেরি হোক না, প্রোডাক্ট একদিন দেরি হোক, কিন্তু কারেক্ট জায়গায় দিবেন না। তাই দোয়া করি ভাই সবাই সবাই যাতে ভালো থাকে এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সুস্থ থাকি। পাওটাও একটা গর্ত হয়ে গেছে না, সবাই পায়েটা অবস্থা খারাপ ভাই। ঠিক আছে, কাজ করো, কাজ করো। আমার সকালে
আমার ভাই মনির কিছু সামান্য একটু কথা বলবে শর্টকাট। ভাই মনির বলো কিছু।
আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। ক্যামেরাটা এদিকে ঘুরাও। আসলে আপনারা দেখতেছেন যে এগুলা আইটপাড়ার তরুণ সমাজের ছেলে পেলে।
ওরা কষ্ট করতে
আসলে এই প্রজন্মের পোলাপাইন তারা পারে না এমন কোনো কাজ নাই। আসলে এরাই হচ্ছে নতুন বাংলাদেশ। আপনারা ওদের দিকে খেয়াল করবেন, ওদেরকে সকল ভালো কাজে ওদেরকে ব্যবহার করার চেষ্টা করবেন। আর আমরা অনেকেই মনে করি আমাদের থেকে বড় যারা আছে বা মুরব্বী যারা আছে তারা মনে করে যে এই প্রজন্মকে দিয়ে কিছু হবে না, ঠিক আছে, তাই ওদেরকে অনেক কুদৃষ্টিতে দেখে। আসলে এরা সারাদিন ফ্রি ফায়ার খেলতো, পাবজি খেলতো, বিভিন্ন বাজে আড্ডা দিছে বা দোকানপাটে আড্ডা দিছে, বন্ধুদেরকে নিয়ে ঘুরছে। কিন্তু আপনারা যদি ওদেরকে কাজে লাগাইতে পারেন তাহলে দেখবেন এই সমাজ পরিবর্তন ওরাই করবে। আপনারা যেটা পারেন নাই এটা। আর বেশি কিছু বলার নাই, আপনারা এটাই বলতে চাই যে আপনারা সবাই ওদের জন্য দোয়া করবেন। দিন রাত ওরা পরিশ্রম করতেছে, আপনাদের জন্যই করতেছে, গরিব দুঃখী মানুষের জন্য করতেছে। ঠিক আছে, ধন্যবাদ।